ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে কথা বলবো মাস্টারবেশন কি মানসিক সমস্যা। এই বিষয়টি নিয়ে আপনারা অনেকে কনফিউশন থাকেন, অনেক বিষয় আপনারা জানতে চান। সেই বিষয়টি বলার জন্যই আমি আজকে কাউন্সেলিং সাইকোলজিস্ট আশিসুজ্জামান রাজু। এক কথায় যদি বলা হয়, মাস্টারবেশন নিজে কোনো মানসিক সমস্যা নয়, তবে এই মাস্টারবেশনটা নিয়ে যদি অতিরিক্ত পরিমাণে দুশ্চিন্তা করেন এবং সেই দুশ্চিন্তাটার প্রেক্ষিতে যদি এমন হয় আপনি শারীরিকভাবেও আপনি দুর্বল হয়ে যাচ্ছেন এবং এটা সমাজে চলতে গেলে আপনার দেখা যায় যে হীনমন্যতা, পাপবোধ এরকম বিষয় চলে আসে। ধর্মীয় সংক্রান্ত কোনো বিষয়ে যদি আপনার ভিতরে একটা পাপবোধ বা কোনো নেগেটিভ যদি অনুভূতি হয়, তাহলে অবশ্যই এটাকে মানসিক সমস্যার যে কারণ সেটিকে বলা যেতে পারে। এখন অনেক সময় কি হয় যে অতিরিক্ত মাস্টারবেশন করা হলে তাদের ভিতরে ওসিডি, অ্যাংজাইটি বা ডিপ্রেশনের পরিমাণ বেড়ে যেতে পারে, বা কারো ভিতরে না থাকলে সেই লক্ষণগুলো কিন্তু হতে পারে। তাহলে ফলাফল কি দেখা যাচ্ছে যে মাস্টারবেশন মেডিকেল সায়েন্সে এটাকে খুব বেশি সমস্যা মনে না করলেও এই মাস্টারবেশনের যে রেজাল্টটি বা এফেক্টটি, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অন্যান্য যে মানসিক রোগগুলো রয়েছে সেগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে। বিহেভিয়ারাল অ্যাডিকশন বলা হয়, অর্থাৎ আচরণগত যে আসক্তি সেটি কিন্তু অনেক সময় এটা দেখা যেতে পারে। সেই হিসেবে আপনাদের যদি এই ধরনের আচরণগত সমস্যা আপনারা পর্যবেক্ষণ করেন, সেক্ষেত্রে তো আপনাকে অবশ্যই প্রফেশনাল সাহায্য নেওয়া দরকার হবে। আপনি কাউন্সেলিংয়ে যেতে পারেন, সেখানে সাইকোথেরাপি বিশেষ বিষয়গুলো সেগুলো আপনাকে অ্যাপ্লাই করা হবে এবং দেখবেন আপনার কগনিশন লেভেল আগে যেরকম ছিল, আপনি চিন্তাভাবনা, আচার আচরণ, এটা কিন্তু একটা স্ট্রাকচার আপনি নিজে নিজে করতে পারবেন। অনেক সময় কি হয় যে সম্পর্ক থেকে যদি অনেক দূরে থাকা হয়, তাহলে কিন্তু বাস্তব যৌন চাহিদা নিয়ে বিভিন্ন রকমের দ্বন্দ্ব তৈরি হয়। আপনারা জানেন অনেক সময় হাজব্যান্ড ওয়াইফের যে যদি দূরে থাকে তখন কিন্তু তাদের যে আর্জটি তৈরি হয় সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং প্রখর থাকে। সেক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে সমাধানের যে বিষয়টি সেই জায়গাটাতে যদি বলা হয়, বিভিন্ন রকমের কাউন্সেলিং বা সাইকোথেরাপি আছে, সেগুলো খুব ভালো কাজ করবে এবং সেক্ষেত্রে অবশ্যই প্রফেশনাল যে সাহায্য সেটি আপনার নেওয়ার দরকার হবে। এবং মাইন্ডফুলনেসের যে বিষয়টি আপনারা জানেন যে মাইন্ডফুলনেস মেডিটেশন আছে, সেটিও আমাদের মন এবং শরীরকে শান্ত রাখে। অনেক সময় অতিরিক্ত উত্তেজনা সেটাকে কমিয়ে দেয়। আমাদের দেখা যায় যে বিভিন্ন রকমের ভয় সেটা যদি অনেক দিন ধরে থাকে, উদ্বিগ্নতা অনেক দিন ধরে থাকে, তখন কি হয়, এটা কিন্তু শরীরের উপর হয়। তখন হয়তো বা বুক ধড়ফড় করা, মাথা ব্যথা করা, ঘাড়ে ব্যথা করা, পিঠে ব্যথা করা, পেটে সমস্যা হওয়া, এই ধরনের সমস্যাগুলো কিন্তু হয়। সেক্ষেত্রে আপনারা যে শারীরিক ব্যায়াম আছে সেগুলো নিয়মিত করতে পারেন। এছাড়া মেডিটেশন, সেটিও আপনাদের অনেক কাজ করবে। আমাদের এই যে চ্যানেলে আপনারা দেখবেন যে বিভিন্ন রকমের মেডিটেশনের কথা বলা হয়েছে এবং সেই মেডিটেশনগুলো কোনো রকমের প্রফেশনাল কাছে না গিয়ে আপনারা নিজেরাই কিন্তু অ্যাপ্লাই করতে পারেন আপনারা নিজেদের ওপরে। মনে রাখবেন সেলফ হেল্প টেকনিক হিসেবে এগুলো খুব ভালো কাজ করবে, যেগুলো ইতিমধ্যে আমাদের চ্যানেলে দেওয়া আছে। তাছাড়াও যদি প্রফেশনাল সাহায্য দরকার হয় অবশ্যই প্রফেশনাল সাহায্য নেবেন। তো আজকে ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।